জি ভাই।
অনেক বড় ছাগল ধরছেন একটা,
জি, ছাগলটা আমার খুবই পছন্দের একটা।
মানুষজন নিবে দেখেই তো নিবে, তাই না?
জি জি, মশা জ্বালাচ্ছে ভাই।
মশায় জ্বালাচ্ছে।
এই যে।
আর ভাই এই দুটি কি বাচ্চা ভাই?
জি ভাই, এ দুটো মেয়ে বাচ্চা ভাই।
দুটি মেয়ে বাচ্চা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং Ayan tour and vlogs Facebook page আজকে অবস্থান করছে আপনাদের সুপরিচিত আরিফ ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। আরিফ ভাই, আপনার খামারে ঠিকানা এবং আপনার মোবাইল নাম্বারটা আমার দর্শকের উদ্দেশ্যে বলেন।
জি, আমার ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম, বিভাগ রাজশাহী। আর নাটোর স্টেশন বাজার থেকে আট থেকে নয় কিলোমিটার উত্তরে আমার বাসা।
উত্তরে।
আর আমার mobile number zero one seven five one three four eight three three four.
আচ্ছা প্রিয় দর্শক, এই যে ভাই যে নাম্বার বলছে এই নাম্বারটা পুরো ভিডিওর নিচে থাকবে। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সব পাবেন। আপনারা যদি ছাগল এই ভিডিও থেকে পছন্দ যেটাই হবে স্ক্রিনশট মারবেন, স্ক্রিনশট মেরে আপনারা আরিফ ভাইয়ের হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে কানেক্ট হয়ে পাঠিয়ে দিবেন, বলবেন যে ভাই এই ছাগল আছে কিনা। আরিফ ভাইয়ের ছাগল একদমে বিক্রি করে এবং এখানে ডেলিভারি এবং বিকাশ খরচ। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনে ছাগল কিনলে ভাইয়ের নিজ দায়িত্বে আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত ভাই পৌঁছায় দেবে এবং যে টাকার ছাগল কিনবেন সে টাকার বিকাশ খরচ দিতে হবে না।
জি
আজকে মোটামুটি কত পিস ছাগল দেখাবো?
জি ভাই, আজকে বিশ থেকে বাইশ পিস দেখাবো ভাই।
বিশ থেকে বাইশ পিস ছাগল আমরা আজকে জাত, বয়স, দাম, দর সম্পূর্ণ কিছু দেখাবো।
জি
এই ভিডিওটা পুরো দেখবেন, স্কিপ করবেন না। আর এই ভিডিওটা যারা ফেসবুকে দেখবেন তারা এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে আপনার ফ্যান ফলোয়ারদের দেখার সুযোগ করে দেবেন। প্রিয় দর্শক, আমি ক্যামেরায় যাচ্ছি আপনাদেরকে ছাগলের দাম দর জানানোর স্বার্থে।
জি ভাই।
অনেক বড় ছাগল ধরছেন একটা,
জি, এই ছাগলটা আমার খুবই পছন্দের একটা ছাগল। আমি এই বাচ্চাটা দেখা মাত্রই নিয়ে নিছি কিনে, জি, প্রতিবেদনের জন্য।
তাই না? কি ছাগল এটা?
এটা বিটল, পাকিস্তানি যে বিটল, অরিজিনাল ভাই বিটলটা, জি খাসির বাচ্চা ভাই।
খাসি? খাসি, এ দেখেন
তবে এই বাচ্চাটার একটা বয়সের কিন্তু খুবই কম। হ্যাঁ জি, খুবই কম, চার মাস প্লাস বাচ্চার বয়সটা।
বয়স খুবই কম। কত বয়স? চার মাস প্লাস বয়স না?
জি, আর এই বাচ্চাটার হাইট আছে, মাপিছি আমি তিরিশ প্লাস হাইট।
হ্যাঁ, শখ করে যারা বড় খাসি পালবেন না তারা এই বাচ্চাগুলো কিনেন। এই যে
এগুলো আপনার সামনে কুরবানির জন্য একবারে পারফেক্ট একটা খাসি হবে।
পারফেক্ট খাসি হবে
আর যদি কলে বলে যদি মনে করেন যে দুই বছর টার্গেট করে, তাহলে পরে মনে করেন যে সেই খাসিটা খাসির মতনই হবে আর কি, আস্তে একটা।
করে দুই বছর এই খাসিটা যদি পালতে পারেন কেউ, তাহলে এই খাসিটা একটা খাসি হবে।
জি
ঠিক বলছে ভাই। ভাই দাম কত রাখবেন করে?
জি ভাই, এটার দাম আমি অপশন রাখতেছি, এটা জি জি দাম দর করে নিতে পারবে।
হ্যাঁ, মানে দাম দর করা যাবে।
এই বাচ্চাটার দাম চাচ্ছি ছত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, ছত্রিশ হাজার টাকার দাম চাচ্ছেন, এখানে দাম দর করার সুযোগ আছে, সুযোগ আছে।
জি, ছত্রিশ হাজার টাকা। জি, দাম দর করার সুযোগ আছে। দেখি বাবা, সোজা হতো,
প্রিয় দর্শক, যারা বড় খাসি পালবেন তারা এই খাসিটা চয়েস করেন। দুই বছর পাললেই একটা খাসি হবে একেবারে।
একবারে হান্ড্রেড বিটল বাচ্চা হয়।
তো ভাই যদি দাম দরে ফিক্সড হয় তাহলে ডেলিভারি বিকাশ তো দিয়ে দিবেন, তাই না?
জি ভাই, জি জি, ডেলিভারি বিকাশ সব কিছু থাকবে, সব সব ছাগলের দিয়ে ডেলিভারি বিকাশ সব কিছু ফ্রি থাকবে।
এটা তো ভিডিওর ফার্স্টেই বলে দিচ্ছি সব, হ্যাঁ সব কিছু ফ্রি থাকবে।
জি
আচ্ছা ঠিক আছে।
জি ভাই, এটা আপনার বিডারের জন্য পাঁঠা ভাই, যারা জি যারা আপনার মনে করেন যে
এটা কি? এই যে নাক কান বিডারের জন্য পাঁঠা। এই যে এই পাঁঠাগুলা আপনারা খামারে রাখবেন, তারপরে হচ্ছে ব্রিডিং পয়েন্টে রাখবেন।
জি জি ব্রিডিং পয়েন্টে,
হ্যাঁ, আবার অনেকেই কিন্তু পাঁঠা লালন পালন করেও অনেক ওই যে
জি মনসা পূজার জন্য,
মনসা পূজা বা বলি টলির জন্যে পাঁঠাও কিন্তু মানুষ খামার করে পাঁঠারও।
জি অবশ্যই পাঁঠার দাম আছে ভাই, প্রচুর দাম।
এবং পাঁঠাটা হ্যাঁ পারফেক্ট একটা পাঁঠা। ভাই এপারে কানটা একটু তুলেন তো উপর দিয়ে।
জি এ জি তুলছি এই বাচ্চাটার
এই বাবা দাঁড়াও, গলার ঝুলটা একটু দেখাই আপনারে।
একটু দেখা দি, খালি
বাবা দাঁড়াও।
দেখাচ্ছে না ভাই কানে।
আর এই দেখেন বিসি একবারে পারফেক্ট বিসি, এই যে একেবারে।
জি,
আর এই যে ভাই হ্যাঁ একেবারে সুন্দর।
আর ঘাট আর গোদ্দান টোদ্দান মোটা।
যাই হোক, বয়স কত হয়েছে?
জি, বয়স এটা পাঁচ মাস।
পাঁচ মাস।
জি, এটার দাম এখন থেকে যেগুলো ছাগল সব দাম এক দামে কিনা বেচা করবো, খালি ওই প্রথম কার্ডে আপনাদের অপশন রাখছি।
দাম কত রাখবেন? একদম দাম দর করার অপশন রাখছেন
জি, আর এটার দাম দর করার অপশন নাই, এটার দাম আসবে বত্রিশ হাজার টাকা ভাই।
বত্রিশ হাজার টাকা।
জি, বত্রিশ হাজার টাকা।
ডেলিভারি বিকাশ এর মধ্যেই থাকবে তো
জি, ডেলিভারি বিকাশ সব কিছু মনে করেন যে আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
আপনি দিয়ে দেবেন, এর মধ্যেই থাকবে বত্রিশ হাজার টাকা দাম।
জি, বত্রিশ হাজার টাকা দাম।
এগুলো অনলাইনে অর্ডার করেও নিতে পারবেন, আর যদি খামারে এসে কিনেন তাহলে এই
খামারে এসে দেখে নিয়ে যাবে নিজ দায়িত্ব নিজ খরচা, আমি তিরিশ হাজার টাকা দাম রাখবো।
তিরিশ হাজার টাকা দাম নেবে। এই তো ফাইন।
জি
আচ্ছা ভাই,
জি ভাই,
এইটার গোত শরীরের চিকচিক করছে এবং এর থুতনি মুতনি যত সুন্দর, একটু সোজা করেন ভাই, একটু সুন্দর করে দেখাই, মানুষজন নিবে দেখেই তো নিবে, তাই না?
জি দেখেন একবারে খুব পরিশ্রম করেছে গৃহস্থ কিন্তু। জি জি, মশা জ্বালাচ্ছে ভাই।
মশায় জ্বালাচ্ছে।
এই যে
আর এই দেখেন এর নাক কান মুখ থুতনা মুতনা।
জি,
বাবা একটু সোজা হতো বাবা, এর শরীরের গ্রোথ।
আচ্ছা বাবা।
ভাই এটা কি পাঁঠা?
জি ভাই, জি এটাও পাঁঠা।
এটাও পাঁঠা।
জি এটা আরেকটা পাঁঠা দেখাবো।
পাঁঠা, ও আরেকটা পাঁঠা দেখাবেন আজকে, পাঁঠাগুলো আছে মাশাআল্লাহ।
জি আচ্ছা বাবা, এ বাটাটার বয়স সাড়ে তিন মাস।
ভাই এই পাঁঠাটার বয়স কেমন হয়েছে? সাড়ে তিন মাস।
জি, দাম পঁচিশ হাজার পাঁচশো ভাই।
দাম কয় টাকা রাখবেন এই পাঁঠাটার? পঁচিশ হাজার পাঁচশো টাকা ফিক্সড রেট, ডেলিভারি বিকাশ এর মধ্যেই।
জি, সব কিছু আমার।
এই যে পাঁঠাটা ভালো করে দেখাতে পারলাম না, হ্যাঁ এর থুতনি মুতনি কান, এই দেখেন থুতনি কান টান একবারে পারফেক্ট মাশাআল্লাহ, তাই না?
এই দেখ মশা জ্বালাচ্ছে ভাই, জিনিস হবে, খুব ভালো জিনিস হবে ইনশাল্লাহ।
অনেক সুন্দর জিনিস। আচ্ছা ভাই ঠিক আছে, এটাও একটা পাঁঠা,
জি ভাই, জি এটাও পাঠা, একবার ইন্ডিয়ান বাচ্চা এটা।
তাই না?
জি পাঠার বাচ্চা, বয়স এটা মোটামুটি পাঁচ মাসের মতো বয়স।
ভাই বয়স কত হয়েছে এটার? পাঁচ মাসের মতো।
জি,
এই যে সুন্দর একটা পাঁঠা, ব্রিডিং পয়েন্ট, খামার, প্লাস হচ্ছে আপনারা, হ্যাঁ হ্যাঁ এই যে অনেক সুন্দর নাক কান মুখ, এই যে বিডার বিডারের মতো।
মুখ টুক গোলা ঝুল দেখেন, বিডার বিডারের মতো নেই, একবারে ভয়ঙ্কর চেহারা।
ভাই কেমন দাম রাখবেন কন?
জি ভাই, এটার দাম আঠাশ হাজার পাঁচশো ভাই।
আঠাশ হাজার পাঁচশো টাকা, এর মধ্যে ডেলিভারি বিকাশ আপনার।
জি জি, সব কিছু আমার ভাই।
তো প্রিয় দর্শক যদি পছন্দ হয় এভাবেই স্ক্রিনশট দিবেন, দিয়ে খালি হচ্ছে আরিফ ভাইয়ের কাছে পাঠিয়ে দিবেন যে ভাই এটা আছে কিনা।
জি
এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সব পাবেন। হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে কানেক্ট হয় আরিফ ভাইয়ের কাছে পাঠিয়ে দেবেন।
জি অবশ্যই।
ভাই অনেক লম্বা একটা বাচ্চা,
জি ভাই। জি অনেক লম্বা সেওটা ইনশাল্লাহ। আর এটা মেয়ে বাচ্চা, এখন মেয়ে বাচ্চা দেখাবো, খাসি বাচ্চা দেখাবো মিলজুল করে।
কি বাচ্চা এটা? এই যে এরকম সে লম্বা, ধরে লম্বা, এই ধরনের মেয়ে বাচ্চাগুলো নেবেন।
জি জি
আর এগুলো দিয়ে খামার করবেন, পিছনে তাকানোর সময় নেই।
না, বাইসে থাকলে ছাগলের লস নেই, গরুর লস নেই।
এই যে অরিজিনাল, খালি অরিজিনাল পাঁঠা রাখবেন এর সাথে, খামারে একটা অরিজিনাল পাঁঠা রাখবেন।
জি জি। আর মুখটা
এরকম পাঁচটা সাতটা দশটা ছাগল নিয়ে খামার করবেন।
হুম
এই যে মুখ, নাক, কান, মুখ একের মাশাআল্লাহ।
খুব সুন্দর একটা বাচ্চা।
ভাই বয়স কত?
জি ভাই। বয়স এটা চার মাস।
চার মাস।
জি।
দাম
দাম এটা উনিশ হাজার পাঁচশো টাকা আসবে ভাই।
উনিশ হাজার পাঁচশো টাকা।
জি।
ডেলিভারি বিকাশ এর মধ্যে।
ডেলিভারি বিকাশ এর মধ্যে থেকে।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অনলাইনে অর্ডার করেও নিতে পারবেন, আর খামারে এসে নিলে এখান থেকে আবার ডেলিভারি এবং বিকাশ খরচের টাকাটা বাদ দিয়ে দাম নেবে।
জি জি জি। এ বাবা।
আর একটা ভাই মাশাআল্লাহ খাসির বাচ্চা।
জি ভাই। জি খাসির বাচ্চা দেখেন। জি।
এই যে বড় খাসি যারা কিনবেন, যারা পালবেন বড় খাসি কিনবেন না, মানে শখ করে পালবেন যে আমি একটা খাসি পালবো, অনেক বড় হবে, হ্যাঁ শখ করে পালবো, মানে আদরের যত্নে পালবো, তারা জন্য এই খাসিগুলা।
কতক মানুষ আছে ভাই পশু প্রেমী, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ এগুলা শরীরের দেখেন গ্রোথ ভাই, নাক কান মুখ মাশাআল্লাহ।
তারা খুব ভালোবাসে সব। জি
এই যে যারা তোতাপুরি খাসির বাচ্চা খুঁজেন না যে ভাই তোতাপুরি খাসির বাচ্চা নেব, তাদের জন্য এই বাচ্চাগুলো।
জি জি ভাই।
এই যে ভাই বয়স কত হয়েছে?
বয়স চার মাস।
চার মাস। দাম
দাম এটা আসবে আপনার পঁচিশ হাজার পাঁচশো ভাই।
পঁচিশ হাজার পাঁচশো টাকা।
জি
এই যে পঁচিশ হাজার পাঁচশো টাকার মধ্যে ডেলিভারি বিকাশ খরচ সম্পূর্ণ আরিফ ভাই দিবে। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনে এই ছাগলগুলো কিনতে পারবেন, কোনো ভয়ও নেই, কোনো সমস্যাও নেই। অনেক সুন্দর একটা ছাগল। আচ্ছা ভাই ঠিক আছে।
জি বড় ভাই।
এইটা কি ভাই?
এটা একটা খাসির বাচ্চা তোতাপুরি দেখেন।
এটাও খাসির বাচ্চা দেখেন, এই যে এর দেহের গঠন, নাক কান মুখ।
জি।
ভাই বয়স কত হয়েছে এটার?
এটার বয়স আপনার সাড়ে তিন মাস ভাই।
সাড়ে তিন মাস।
জি।
দাম কত রাখবেন?
এটার দাম আঠারো হাজার পাঁচশো ভাই।
আঠারো হাজার পাঁচশো টাকা।
জি আঠারো হাজার পাঁচশো টাকা।
এপার ওপার একই রকম কালার ভাই।
জি একই প্রিন্টের বাচ্চা,
এই যে দেখেন বাচ্চা একটা, এই ধরনের বাচ্চাগুলো নিয়ে।
ঘোড়ার লাগাল সাইজ, আর মুখগুলো একবার ছোট্ট।
হুম এই যে একবারে দেখেন ফেস পাঞ্চ দেখেন। আচ্ছা ঠিক আছে ভাই।
জি ভাই।
এবার দুটো ধরছেন, দুটি খাসির বাচ্চা, দুটো বাচ্চাই কিন্তু কিউট বাচ্চা, অনেক সুন্দর।
হ্যাঁ দুইটা ধরছি, দুইটি খাসির বাচ্চা। জি দুটি খাসির বাচ্চা। জি
এই যে এই বাচ্চাটা আর এই যে এই বাচ্চাটা। ভাই বয়স কেমন হয়েছে বাচ্চাগুলোর?
জি ভাই। বয়স এগুলো সাড়ে তিন মাস ভাই।
সাড়ে তিন মাস।
জি।
কেমন দাম রাখবেন এই দুটো বাচ্চা একসাথে?
এই দুইটা বাচ্চা একসঙ্গে তিরিশ হাজার টাকা ভাই।
একসঙ্গে তিরিশ হাজার।
জি
যদি কেটে নেয় তাহলে কি পনেরো হাজার টাকা পিস?
জি পনেরো হাজার টাকা পিস।
পনেরো হাজার। ওইটা একটু টান দেন।
জি।
এই যে এই একটা বাচ্চা আর এই একটা বাচ্চা, দুইটা একসাথে পনেরো হাজার, ডেলিভারি বিকাশ,
তবে দুইটা বাচ্চা একসঙ্গে নিলে পারা আরো পাঁচশো টাকা কম করে দিয়ে দেবো।
মানে একসাথে মানুষ হয়ে যাবে। হয়, এই হচ্ছে বিষয়।
জি
গলার টান লাগছে।
আচ্ছা ভাই, ভাই এই দুটি কি বাচ্চা ভাই?
জি ভাই, এ দুটো মেয়ে বাচ্চা ভাই।
দুটি মেয়ে বাচ্চা,
জি মেয়ে বাচ্চা, দেখেন আল্লাহ দিছে একই রকম মনে হচ্ছে,
একেবারে দুটো একই, এক মায়ের কি?
একই মায়ের একই জোড়ার ভাই।
একই মায়ের একই জোড়া, দুইটারই পেটে সাদা, হ্যাঁ?
জি
দুইটাই একই রকম কালার, দুই পারে কি একই রকম কালার? ঘুরান একটু, হাঁটা উঠান, হাঁটান, অসুবিধা নেই।
জি ভাই, একই রকম প্রিন্টের বাচ্চা,
এই যে দেখেন দুইটা বাচ্চা, দুইটা বাচ্চা একসাথে নিলে একসাথে মানুষ হবে। দুইটি মেয়ে বাচ্চা না ভাই? এর সাথে খালি পাঁঠা লাগবে অরিজিনাল।
দুইটাই মেয়ে বাচ্চা ভাই, বিটলের মেয়ে বাচ্চা।
ভাই কত দাম রাখবেন এই বাচ্চা দুটো?
জি ভাই, এই জোড়া একসঙ্গে নিলে বত্রিশ হাজার টাকা ভাই।
বত্রিশ হাজার টাকা একসাথে, ষোলো হাজার টাকা পিস।
জি একসঙ্গে নিলে জি ষোলো হাজার টাকা পিস, যদি একসঙ্গে নেয় একবারে এক জায়গায় বত্রিশ।
হ্যাঁ বত্রিশ। এই যে দেখেন দুটো বাচ্চা কিন্তু পারফেক্ট বাচ্চা। এ বাচ্চা দুটো চয়েস করতে পারেন, মেয়ে বাচ্চা, খালি হান্ড্রেড পার্সেন্ট পাঠা রাখবেন।
জি মেয়ে বাচ্চা। জি জি ভাই, একবারে মানে কফি কালার।
ঠিক আছে। একবারে গোল্ডেন কালার একবারে। ভাই কি এটা, খাসি না মেয়ে বাচ্চা?
জি এটা মেয়ে বাচ্চা ভাই।
এটাও মেয়ে বাচ্চা।
জি মেয়ে বাচ্চা।
এই যে এর নাক কান মুখ, এই যে অনেক সুন্দর বাচ্চাটা। ভাই বয়স কত হয়েছে বাচ্চা?
জি ভাই, বয়স এটা সাড়ে চার মাস।
সাড়ে চার মাস।
জি এটার দাম আসবে পনেরো হাজার পাঁচশো ভাই।
দাম কত রাখবেন কোন? পনেরো হাজার পাঁচশো টাকা।
জি
খামার করার জন্য এই বাচ্চাগুলো নেবেন, মুখে পাঁচ কান দেখে নেবেন, হ্যাঁ, আর এগুলো দিয়ে ভালো একটা পাঁঠা রাখবেন খালি, তাহলেই হবে।
মুখের বান প্যান্টটা খুব ভালো।
অনেক সুন্দর। আচ্ছা এটা কি?
হ্যাঁ ভাই, এটা একটা খাসির বাচ্চা ভাই।
এটাও খাসির বাচ্চা না?
জি
এই যে দেখেন কালার, এই যে বাঘ হাততা খাসির বাচ্চা।
বাঘাতোতা খাসির বাচ্চা।
ভাই এই বাচ্চাটার বয়স কত হচ্ছে?
জি ভাই, এ বাচ্চাটা সাড়ে চার মাস বয়স।
সাড়ে চার মাস, বড় সড়ো বাচ্চা এবং কালারের দিক দিয়ে মাশাআল্লাহ প্রিন্টের একটা বাচ্চা।
জি জি বড় বাচ্চা, খায় খাওয়া দাওয়া খুব খুব সুন্দর বাচ্চাটা।
ভাই এই এটার দাম কেমন রাখবেন?
জি এটার দাম আসবে তেইশ হাজার পাঁচশো ভাই।
তেইশ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি বিকাশ এর মধ্যেই।
জি তেইশ হাজার পাঁচশো, এর মধ্যে থেকে আমি দিয়ে দেবো।
এই যে এগুলা খাসি বাচ্চা নিলে সামনে কোরবানিতে এগুলা মানে কোরবানির উপযুক্ত হয়ে যাবে এবং বড় সড়ো হবে এগুলা।
হুম
ভাই এ দুটি কি?
জি ভাই, এ দুটা মেয়ে বাচ্চা ভাই।
দুইটি প্রিন্টের মেয়ে বাচ্চা।
জি মেয়ে বাচ্চা, সাড়ে তিন মাস করে ভাই।
বয়স কেমন হয়েছে বাচ্চাগুলোর? এই যে দেখেন, মানে বাচ্চা প্রিন্টের নাক কান মুখ প্রিন্টের কালার সব কিন্তু পারফেক্ট বাচ্চাগুলো।
জি বাঘা তোতা বাচ্চা।
তাই ভাই বয়স কত করলেন?
জি সাড়ে তিন মাস করে আছে।
সাড়ে তিন মাস করে।
জি এ জোড়া একসঙ্গে সাতাশ হাজার টাকা ভাই।
দাম কেমন রাখবেন দুটো একসাথে? জোড়া একসাথে সাতাশ হাজার টাকা, ডেলিভারি বিকাশের মধ্যেই।
জি জি এর মধ্যে থেকে আসবে।
তো প্রিয় দর্শক, আমি আবারও বলি, এই ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা পাবেন সেই নাম্বারটা আরিফ ভাইয়ের, সরাসরি আরিফ ভাইয়ের সাথে কথা বলবেন ছাগল কিনতে। আরিফ ভাই আপনাদেরকে যেভাবে ইয়ে করবে আপনারা ছাগল কিনবেন, কোনো সমস্যা নাই।
জি
আর আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত আরিফ ভাই পৌঁছা দেবে এবং এই টাকার ডেলিভারি চার্জ এবং বিকাশ খরচ নেবে না, আপনার ঠিকানা মতো পৌঁছা দিবে অনলাইনে কিনলে। আর যদি খামারে এসে কিনেন তাহলে তো কোনো কথাই নেই, তাই না আরিফ ভাই?
জি ভাই। জি ভাই, এটা মেয়ে বাচ্চা ভাই, গলায় টান লাগছে ভাই।
এটা কি মেয়ে বাচ্চা?
আরে ভাই, এটা কি
জি ভাই, এটা একটা মেয়ে ছাগল, শিরোহী জাতের মেয়ে ছাগল।
মেয়ে ছাগল? তাই বয়স কেমন হয়েছে?
বয়স এটা পাঁচ মাস।
পাঁচ মাস।
জি, এটার দাম আসবে একদম ফিক্সড রেট এগারো হাজার পাঁচশো টাকা ভাই।
দাম কেমন রাখবেন? একদম ফিক্সড রেট এগারো হাজার পাঁচশো টাকা।
জি,
এ দেখেন, এর চাইতে ছোট ছাগলের দামও কিন্তু বেশি চাইছে ভাই, আবার এইটা কিন্তু এগারো হাজার টাকা।
এই ছাগলটা অল্প দিনে ওনার বাচ্চা ধারণ ক্ষমতা চলে আসবে।
হ্যাঁ, এখন কথা হচ্ছে যে ছাগলের বিভিন্ন রকম রেট আছে, কম বেশি সব রকম রেট আছে, এবং জাত এবং গেট আপ সব রকমই আছে। আপনার যেটা পছন্দ হবে আপনি সেটা নেবেন, কোনো সমস্যা নেই।
জি জি ভাই, এটা খাসির বাচ্চা ভাই একটা।
এটা কি খাসির বাচ্চা? এই যে নাক কান মুখ অনেক সুন্দর।
জি
ভাই এই ছোট্ট একটা বাচ্চা, কিউট বাচ্চা, বয়স কত হয়েছে এটা?
জি ভাই, তোতাপুরি। জি, বয়স সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস। দাম কেমন রাখবেন?
এটার দাম আসবে চোদ্দ হাজার টাকা ভাই।
চোদ্দ হাজার টাকা।
জি,
এই চোদ্দ হাজার টাকার মধ্যে ডেলিভারি বিকাশ দিয়ে দেবেন।
সব কিছু আমার,
আচ্ছা, এই যে প্রিয় দর্শক, এই বাচ্চাটা দেখেন চোদ্দ হাজার, ওই যে ওইটা চাইছে এগারো হাজার। এটার থেকে কিন্তু ওইটা অনেক বড়, কিন্তু ওইটার থেকে এর কান গেট আপ এবং সব দিক দিয়ে মানে ভালো, এই জন্যে এই হচ্ছে বিষয়।
মানে ভালো যাতে।